কালকে রাতে আমি আর দাদা ঠাকুর ঘরে ঘুমিয়েছিলাম, আর আজকে ভোর 4টার সময় ঘুম থেকে উঠে দেখি দাদা ধুতি পরে আর গামছা গায়ে দিয়ে মেঝেতে বসে আছে, আর দাদার সামনে দই চিড়ার থালা রাখা হয়েছে, কারণ দাদার এখন দধিমঙ্গল হবে। আর এর জন্য পিসি প্রথমে দাদাকে বরণ করলো, আর এরপর দই চিড়া খই সুন্দর করে মেখে প্রথম নিবালাটা নিজের হাতে খাওয়ালো। আর এরপর পিসির খাওয়ানো হলে বাকি খাবারটা দাদা নিজের হাতেই খেতে থাকলো। ও আর বলে রাখি, আজকে দাদার বিয়ে। বিকেলবেলায় আমরা সবাই মিলে বাসে করে হই হুল্লোড় করতে করতে বরযাত্রী যাব। তো এরপর সকালবেলায় কিছু রিচুয়ালস অনুযায়ী বৈরাতিরা দাদাকে স্নান করালো, আর স্নান করার পর নাপিত এসে নাপিত কামানি রিচুয়ালসগুলো করার পর দুপুরবেলা একদিকে পিসা নানি মুখে শ্রাদ্ধ করছিল, আর অন্যদিকে বাইরে হচ্ছিল দাদার ফটোশ্যুট। আর সবাইকে দাদার সাথে ফটো তুলতে দেখে এই সুযোগে আমিও দাদার সঙ্গে কয়েকটা ফটো তুলে নিলাম। আজকে এখানেই শেষ, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।